হ্যালো ফ্রেন্ডস, রান্নাবান্না শেষ, এবার বাড়ার পালা। দেখুন সবাই ডিস্ট্রিবিউট করছে কি সুন্দর। এই যে চিকেনগুলো, চিকেনও ভাগ করছে প্রত্যেকটা, এই যে এক একটা করে প্লেট নিয়ে নিয়েছে, এগুলোতে ডিস্ট্রিবিউট করছে। তারপর এক একটা প্লেট দিয়ে সবাইকে দিয়ে দেওয়া হবে। সব রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট। সকাল থেকে অনেক কষ্ট করে এগুলো সব রান্নাবান্না হয়েছে, সব রান্না কমপ্লিট। হুম, এই যে করছে দেখুন, এই যে সব মেয়েরাই কাজ করছে, সব মেয়েরাই কাজ করছে দেখুন। এই যে ও স্যালাড ডিস্ট্রিবিউট করছে প্রত্যেকটা থালায়। সবাই বসে আছে। আমাদের ইংলিশ স্যার খাচ্ছেন, মাসিরা সবাই খুব মজা করছি, এনজয় করছি, খুব মজা হচ্ছে আমাদের। আয়নার মধ্যেই দেখা যাচ্ছে আমাকে। প্রায় রেডি, এরপরে খাবার পালা, খাওয়া শুরু হবে একটু পরেই। অনেক কষ্ট করে রান্না করেছে, রান্নাগুলো দেখে মনে হচ্ছে খুব ভালোই হয়েছে। এটা চিকেন, এটা মাছ, এটা মালাইকারি আর চাটনি, এটা ডাল।
সবাই খুলে করবো? হ্যাঁ, আমরা করলে ছিঁড়ে যাবে। আর
এবার সবাইকে প্লেট এগিয়ে দেওয়া হচ্ছে,
তোমরা একটু সামনে এগিয়ে বসো, কারণ হলো ওখানে হেলান দিলে কাচের ভেঙে তোমার গায়ে পড়ে যাবে।
খাওয়ার জন্য সবাই প্রস্তুত। পুষ্পদি বসে পড়ো।
সামনের দিকে এগো, সামনে।
ও পুষ্পদি, তুমি এই ধারটা চলে আসো।
হ্যাঁ মাসি আসো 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 আসো, সাইডে যাবে।
এই বোতল বের করছিস, সবাই খাবে কি?
ওই তো জলের বোতল আছে।
আর আনতে হবে তো।
লালটা একটু টেনে নাও।
শিপ্রা এবার মাছ দিচ্ছে সবাইকে,
এই স্বপ্নাদি পেতে চাইছে,
এবার স্বপ্নাদিকে দিতে যাচ্ছে।
কিন্তু এটা দিয়ে পড়তে পড়তে যাবে। এই চামচ হলে ভালো, মানে একটু ওই হাতা টাইপের এরকম হলে ভালো হতো, ঝোল পড়বে এটা দিয়ে দিলে।
একটু কাছে এগিয়ে নে, একটু কাছে এগিয়ে নে।
কি কোন হাতা? হ্যাঁ, বড় হাতাতে।
বড় হাতা ভাতের মধ্যে রয়েছে, ভাতের পাতলা হাতাটা কোথায়?
হ্যাঁ, এটা পড়তে পড়তে যাবে, পাতলা যে হাতাটা ওইটা লাগবে।
ওই লালা ওই হাতাটা এখানে দাও, ওইটা দিয়ে ওইটা দিয়ে ওটা দিয়ে তুলতে পারবে,
ঝোল তোলা যায় ওটাতে?
হ্যাঁ হ্যাঁ,
ফ্ল্যাট তো এটা।
আরো হাতা আছে কিন্তু খুঁজে পাচ্ছি না।
ভিডিওটা এ করে দাও।
না না, হচ্ছে হচ্ছে, এখনো পর্যন্ত হচ্ছে।
এটা ছেড়ে দিবি।
লালটা।
যা লাগবে বলবে।
আগে আমাকে একটু দেখা।
কি লাগবে? লেবু, এই লেবু নিয়ে আয়, ফ্রিজের মধ্যে আছে। ডাল দিয়ে ভাত খাচ্ছি, লেবু লাগবে না সবার? যা তা বলো না কেন?
আস্তে দরজা খুলো।
পুষ্পদি, জয় মেয়ে ষষ্ঠী। আচ্ছা,
শুভ মহামেয়ে ষষ্ঠী।
শুভ মহামেয়ে ষষ্ঠী। স্বপ্নাদি কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
সামিনা
খুব ভালো লাগছে, প্রতি বছর যেন হয় এখন।
রান্না কেমন হয়েছে?
সোমা, এই অনুষ্ঠানটা কেমন লাগছে?
হ্যাঁ, আমি এখনো খাইনি, টেস্ট করিনি।
অসাধারণ, অসাধারণ।
মাসি কেমন লাগছে?
রান্নাটা রান্না খুব ভালো হয়েছে।
আজকে মেয়ে ষষ্ঠী, সব মেয়ে ষষ্ঠী পালন হচ্ছে।
আচ্ছা অল্পই দাও, আর জল দিও না, তাই যাবে।
এখানে শিপ্রা, শিপ্রা তুমি একটু তাকাও।
খাচ্ছে ডাল দিয়ে।
এই তো শিপ্রা এখন পরিবেশন করতে ব্যস্ত, আর এই একজন ভিডিও তুলতে ব্যস্ত, শুধু ভিডিও তোলে।
কি ঝোলে চলে গেল, চলে গেল, চলে গেল।
যদি আমিও আছি, আর একজন লেবু কাটছে, এই তো লেবু।
ওই মাছের
বাহ, এই যে তুমি একটু তাকাও, কেমন লাগছে মেয়ে
লেবু ইয়ে মনে রেখেছিস?
দারুণ দারুণ।
ষষ্ঠী?
মনে করে রেখেছিস?
লাগলে আবার লাগবে, লাগলে আবার লাগবে।
এটা তাকাতে হবে একজনকে, মৌসুমীদিকে।
ওইটা মাছের লোভে লাগবে।
পুষ্পদেবী ডাল দেবো?
সবই মা হেল্প করেছে।
ডাল দেবো? মাছ দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে যে
তোমরা দিদিকে কেউ একটু thank you বলবে না?
এবার আবার ভাত নেবার পালা। রান্না খুব ভালো হয়েছে সবাই বলছে।
দিদিকে thank you, দিদিকে ভিডিওতেই নেই, দেখি কালকে পোস্ট করবে, দিদি ভিডিওতে নেই।
রাঁধুনি ভালো থাক, আমরা আবার
বলেছে দিদি ভিডিওতে নেই, আমি আবার হবে, আবার হবে, আবার হবে।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
সাইডে নিয়ে দিদি।
তরকারি লাগবে, লাগবে তরকারিটা।
আর না খেতে উঠে যাচ্ছে
তোমার কি আছে?
আজ ভালো হয়েছে তাই তো বেশি খিদে পেয়ে যাচ্ছে।
পুষ্পদীপ পাত ফাঁকা হয়ে গেছে কিন্তু।
আচ্ছা পুষ্পদিকে মালাইকারি দিয়ে দাও।
চামচ ধরো, আগে চামচ ধরো। চিংড়িটা তুলে দেখাও।
চিংড়িটা দেখাবো, এই গ্রেভি দিয়ে দিই,
এবার মালাইকারি সার্ভ করা হচ্ছে,
একটা একটু ঝাল লাগবে?
দিয়ে দেবো তোমাকে?
স্বপ্নাদিকে দিয়ে দাও।
এই মাসিদের তো মুখে আওয়াজই পাওয়া
দেবো না মালাইকারি?
আচ্ছা ছেড়ে দাও,
আচ্ছা ডালের বাটি পাস কর তো।
সামিনাদিকে দাও।
সামিনা চিংড়ি খাস তুই? তুই নাকি চিংড়ি খাস না?
চিংড়ি মাছ খাস?
আজকে খেয়ে নেবো,
ও আজকে খেয়ে নেবে, আজকে খা, সব রান্নাই খুব ভালো হয়েছে, খা খেয়ে নে।
তুই নাকি চিংড়ি খাস না? তুই নাকি চিংড়ি খাস না?
বলছে আজকে খেয়ে নেবো, চিন্তা নেই।
আজকে খেয়ে নেবো, চিন্তা নেই।
কি কি
অ্যালার্জি ওঠে না তো? ওই ওই শিপড়া দিলে অ্যালার্জি।
ওকে বলছি তুই নাকি চিংড়ি খাস না?
ওই তো আরেকটা প্লেট নিয়ে আসবো তো, ওই মাছ না না, ওদের তিনজন আছে।
ও মাসি একটু আগিয়ে দাও তো।
সামিনাকে ভাত দে।
ইস,
ওদের পাপড় ভাজা হয়নি রে,
সাতশো
মেনুর লাস্ট টাইমে চলে এসেছি, এখন চাটনি দেবার পালা।
স্কোয়ার ফিটে কি ভালো হয়নি?
পাপড়টা ভাজা হয়নি।
ভুলে গেছে তাহলে।
যা পাপড় ভাজ
ব্যাগের মধ্যে পাপড়। অন্ন ওট ওট ওট, video করতে হবে না, তোর অনেক video করেছিস, আমাকে বাদ দিয়ে
চাটনি দিচ্ছি এই পাপড় ভাজ তাড়াতাড়ি চটপট।
দেখি আমি একটু যাই এবারে।
যা চটপট পাপড় ভেজে, গরম গরম পাপড়।
কড়াই কড়াই বসা।
কড়াই।